আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আপনারা কিভাবে এক্স ভিপিএনটা ইনস্টল করবেন। হ্যাঁ, আগে সৌদি আরবে আপনার এরকম লিঙ্কে থেকে ইনস্টল করা যেত, তো এখন আর লিঙ্কে থেকে ইনস্টল করা যাচ্ছে না অনেক মোবাইলে। হ্যাঁ, তো তাদের জন্য হচ্ছে এরকম APK X VPN MB tunnel এরকম APK থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন কাস্টমারের ফিডব্যাক ঠিক আছে। হ্যাঁ, তো এভাবে আপনারা ইনস্টল করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এক্স ভিপিএন APK, হ্যাঁ, এভাবে আপনারা ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করলাম না। তো যারা রিসেলার নিতে চান রিসেলার নিতে পারবেন, হ্যাঁ, অল্প টাকাতে। আর রিসেলার আপনারা কিভাবে, এই রিসেলার হচ্ছে আপনার এরকম ইনঅ্যাক্টিভ থাকবে। রিসেলার আপনারা যারা নিতে চান, হ্যাঁ, রিসেলার এরকম রিসেলারে লগ ইন করবেন। এবার রিসেলারে লগ ইন করে আপনারা এখান থেকে পিন ব্যবহার করতে পারবেন। দেখেন আমাদের রিসেলারে 41টা অ্যাভেলেবল আছে পিন ইনঅ্যাক্টিভ। এখান থেকে আপনারা রিসেলারের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি পাসওয়ার্ড চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। যদি কোনো কাস্টমার দরকার হয় চেঞ্জ করার, এখান থেকে আপনার রিসেলার হাতে থাকলে আপনি এইভাবে চেঞ্জ করতে পারবেন। তো যারা রিসেলার নিতে চাচ্ছেন, হ্যাঁ, রিসেলার কীভাবে আপনারা কাজ করবেন, এই যে ওপরে তিনটে ডটে চাপ দিলে এখানে অপশন বেরিয়ে আসবে। তো আপনাদের ব্যালেন্স লাগবে, ব্যালেন্স কিনতে হবে। আর পারচেস অ্যাকাউন্ট, হ্যাঁ, এখান থেকে আপনারা এইগুলো কিনবেন। মিনিমাম 10 পিন কিনতে হবে, 10 পিন, 20 পিন, 30 পিন এরকম আর কি। 10 পিনের দাম হচ্ছে $50। পিন কেনা হয়ে গেলে আপনাদের হচ্ছে এই ক্লায়েন্টের এখানে পিনগুলো পাইবেন। আর ব্যালেন্স যারা কিনবেন, ব্যালেন্স এখানে আপনাদের জমা হয়ে যাবে। ধরেন আপনি, হ্যাঁ, $50 কিনলেন বা $100 কিনলেন, এখানে জমা হয়ে থাকবে। ব্যালেন্স কেনার পরে আপনি এই যে পারচেস অ্যাকাউন্ট থেকে আপনারা পিন কিনতে পারবেন। পিন কেনার পরে এরকম থাকবে, পিনগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ থাকবে। হ্যাঁ, এরকম যখন আপনি কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। কানেক্ট করলে আপনার হচ্ছে নিচের দিকে এরকম যে পিনটা কানেক্ট হবে সেই পিনটা কবে এক্সপায়ার হবে এখানে দেখতে পাবেন। তো হচ্ছে এই এক্স ভিপিএন হচ্ছে এই সিস্টেম। তো যারা এক্স ভিপিএন বা পটেটো ভিপিএন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা খুব সহজ। হ্যাঁ, এই যে সেটিং এটার ভিতরে দেওয়া আছে, এইভাবে আপনার TLS 3 দিয়ে কানেক্ট করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।